সবথেকে প্রথমে কিছু খাসি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি 2026-এ কুরবানির জন্য যারা তৈরি করবেন। এটা হচ্ছে সাউথ আফ্রিকান বোর এবং বারবারির ক্রস। এর ওজন হবে 23 কিলো, 23 থেকে 24 কিলো আদাত। খুবই সুন্দর কোয়ালিটি। আগামী 2026-এ মোটামুটি 52-53 কিলো তৈরি হবে। এটা হচ্ছে আপনার বারবারির সঙ্গে করোলি কোটার ক্রস, খুবই সুন্দর। এটা হচ্ছে করোলি কোটার একদম অরিজিনাল। তো এই ধরনের ছাগলগুলো, খাসি ছাগলগুলো আপনারা আমাদের ফার্মে এখন অ্যাভেলেবেল আছে, আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। এগুলো সবই ফুল ভ্যাকসিনেটেড এবং পশ্চিমবঙ্গের ওয়েদারে জন্ম হওয়া। এটা হচ্ছে সাউথ আফ্রিকান বোর এবং বারবারির ক্রস, খুবই সুন্দর কোয়ালিটির ছাগল, দুদাঁত। এটা হচ্ছে একটা শিরোহির পাঁঠি ছাগল, 27 থেকে 28 কিলো আদাত, খুবই সুন্দর হাই কোয়ালিটির ফিমেল, স্পট কালারে আছে। এবং যতগুলো ছাগল আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো ওয়েল মেনটেনেন্স এবং ফুল ভ্যাকসিনেটেড ছাগল। তো এই বর্ষার ওয়েদারেও ছাগলের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত আছেন তারা আশা করি বুঝতে পারবেন। এরপরে যে ছাগলগুলো দেখছেন এগুলো হচ্ছে করোলি কোটার একটা ব্রিডার আছে, আর বাকি দুটো খাসি আছে। একটা গুজরির খাসি 20 কিলোর মধ্যে, একটা তোতাপুরীর খাসি 28 থেকে 29 কিলো হবে। তো করোলি কোটার ব্রিডারটা অ্যাভেলেবেল আছে ফর সেলের জন্য, এই দুটো খাসিও অ্যাভেলেবেল আছে। তো এগুলো হচ্ছে ক্রস ব্রিডের ছাগল। এখন যে দুটো ছাগল দেখছেন, একটা কালো, একটা কালোর উপরে সাদা ছাপ। এই ধরনের ছাগলগুলো হচ্ছে 450 টাকা কিলো আমাদের ফার্মে পাবেন, ফুল ভ্যাকসিনেটেড। প্রেগনেন্ট বললে প্রেগনেন্ট পাবেন, নন প্রেগনেন্ট বললে নন প্রেগনেন্ট পাবেন। 25 কিলোর নিচে কোনো ছাগল নেই, 20 থেকে 25 কিলো মিনিমাম নিতে হবে, 450 টাকা কিলো। আর এই ভিডিওতে যে ছাগলগুলো দেখছেন এগুলো হচ্ছে খাসি ছাগল, আগামী 2026-এর জন্য যারা তৈরি করবেন তাদের জন্য। এগুলোও ভ্যাকসিনেটেড এবং খাসি করা আছে। তো আমরা নিজেরা খাসি করে এদের ইটি প্লাস টিটি ভ্যাকসিন এবং পিপিআরের ভ্যাকসিন এগুলো দেওয়া আছে, এবং ডিওয়ার্মিং, লিভার টনিক সমস্ত কিছুই আমরা কমপ্লিট করেছি, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছি। এবং এই ভিডিওতেও আপনাদেরকে দেখাবো কিভাবে ছাগলকে আপনারা ডিওয়ার্মিং করাবেন বা কৃমিমুক্ত করবেন, কি কি ওষুধ ব্যবহার করবেন, সবই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমাদের কাছে এখন sirohi, totapari, gujri, karoli kota, black kota, নাগফানি সহ বিভিন্ন ধরনের ছাগল অ্যাভেলেবেল আছে। তো আমরা মোটামুটি 70 থেকে 80 পিস 2026-এর জন্য কুরবানি খাসি রেডি করেছি। এগুলো আমরা বিভিন্ন ফার্মে দিচ্ছি, আমাদের অর্ডার ছিল। এছাড়াও যারা অর্ডার দিচ্ছেন তাদের জন্য ছাগল রেডি হচ্ছে। আমাদের এখানে ছাগল ভ্যাকসিনেটেড পাবেন এবং অবশ্যই আপনারা এর তথ্য প্রমাণ সহ ভিডিও দেখতে পান আমাদের চ্যানেলে। তো যারা হাট থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে ছাগল কিনে নিয়ে আসেন, এই হাট থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে ছাগল কিনে নিয়ে আসার পরপরই কিন্তু ছাগল পিপিআরে আক্রান্ত হয়ে ছাগলগুলো মারা যায়। এতে করে খামারির অনেক টাকা লস হয়। যার কারণে আমরা সবসময় বলি ছাগল যেখান থেকে নেবেন অবশ্যই ভ্যাকসিনেটেড ছাগল নিন। তো যাই হোক, আজকে আমরা যে ছাগলগুলোকে ডিওয়ার্মিং করাবো, এখানে আমরা ইউজ করছি প্যানাকিওর 150 mg tablet. 20 থেকে 25 বা 30 কিলো ওজনে একটি ট্যাবলেট সকালবেলা খালি পেটে দিতে হয়। তো আজকে আমরা সমস্ত ছাগলগুলোকে এই ট্যাবলেটটি দিয়ে ডিওয়ার্মিং করাবো, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিস্তারিত জানাবো কিভাবে ডিওয়ার্মিং করাতে হয়, কোন প্রসেসে বা কোন নিয়মে করাতে হয়। তো সবথেকে প্রথমে ডিওয়ার্মিং করার পূর্বে ছাগলগুলো যেন সুস্থ সবল থাকে, প্রত্যেকটা ছাগলের টেম্পারেচার যেন নর্মাল থাকে 102 103-এর মধ্যে, এবং ডিওয়ার্মিং করানোর পূর্বে অতি অবশ্যই 3 থেকে 4 দিন আপনারা ভালো কোম্পানির লিভার টনিক ব্যবহার করবেন। এতে করে তাদের লিভারের উপরে এফেক্ট পড়বে না, কারণ প্রত্যেকটা ডিওয়ার্মারে কিছু না কিছু আপনার বলতে পারেন পয়জন বা বিষ থাকে, যেটা কৃমিগুলোকে মেরে ফেলে। তো এতে করে কি হয়, লিভারটা হালকা এফেক্ট পড়ে, যার কারণে খাওয়া দাওয়া কমিয়ে দেয় ছাগল কিছুদিনের জন্য। তো এতে করে পূর্বে আপনারা যদি লিভার টনিকটা দিয়ে রাখেন এবং যেদিন ডিওয়ার্মিং করাবেন সেই দিন লিভার টনিক বন্ধ থাকবে, তার পরের দিন থেকে আবার লিভার টনিক কন্টিনিউ করবেন। আপনারা বাজারে বা মার্কেটে ব্রোটন পেয়ে যাবেন, খুবই সুন্দর লিভার টনিক, একটু দাম বেশি কিন্তু কাজ ভালো। এছাড়া ম্যানকাইন্ডের হেপাওয়েস পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা কম দামে কিনতে চান তাহলে হিমালয়া কোম্পানির লিভ 52 পেয়ে যাবেন। তবে সবথেকে ভালো কাজ করে ব্রোটন এবং হেপাওয়েস, আপনারা ওটাও ব্যবহার করতে পারেন। আর যেদিন ডিওয়ার্মিং করাবেন একদম সকাল সকাল খালি পেটে 25 থেকে 30 কিলো ওজনে প্যানাকিওর 150 mg tablet একটা করে আপনারা দিতে পারেন। এতে যে সল্টটা আছে সেই সল্টটার নাম হচ্ছে ফেনবেন্ডাজল। ফেনবেন্ডাজল এবং অ্যালবেন্ডাজল দুটোই হচ্ছে broad spectrum anti helminthic drug.
এর মানে হচ্ছে এগুলো অনেকগুলো কৃমির উপরে একসঙ্গে কাজ করতে পারে। যেমন ধরুন ছাগলের পেটের মধ্যে যে অ্যাবোমাজম থাকে তার মধ্যে থাকে রাউন্ড ওয়ার্ম, যেটাকে বলে বারবার পোল ওয়ার্ম। এর থেকে যে রোগটি সৃষ্টি হয় সেটাকে বলা হচ্ছে হেমনচাস কন্ট্রোটাস ইনফেকশন। এটি অতি ভয়ানক রোগ, দ্রুত হারে ছাগলের অ্যানিমিয়া তৈরি করে ছাগলকে মেরে ফেলতে সক্ষম। এর পাশাপাশি স্মল ইন্টেস্টাইন বা সরু আঁতের মধ্যে ফিতা কৃমি থাকে, লিভারের মধ্যে লিভার ফ্লুক্স থাকে, লাংসের মধ্যে লাংস ওয়ার্ম থাকে, নেজাল ক্যাভিটির মধ্যে নেজাল বোট থাকে, যেটা ওয়েস্টাস বোভিস নামক এক ধরনের মাছির ডিম থেকে তৈরি হয়। এছাড়াও বিভিন্ন ধরনের কৃমিতে ছাগল আক্রান্ত হয়। তো এই এতগুলো কৃমি একসঙ্গে কাজ করতে পারে এই ধরনের মেডিসিনগুলোকে বলা হয় broad spectrum anti helminthic drug, যেটা অ্যালবেন্ডাজল এবং ফেনবেন্ডাজল দুটোই কিন্তু একইভাবে কাজ করে। অ্যালবেন্ডাজল যেমন কোনো প্রেগনেন্ট ছাগলের জার্মিনেশন পিরিয়ড এবং এমব্রায়োনিক পিরিয়ড, এই যে দুটো সাইকেল থাকে, এতে ব্যবহার করা যায় না। কিন্তু ফেনবেন্ডাজল সর্বক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, এটা প্রেগনেন্সিতে কোনো রকম হ্যাম্পার করে না ফিটাসের, তাই আপনারা ফেনবেন্ডাজল ইউজ করতে পারেন। তবে যদি খাসি বা পাঁঠা থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যালবেন্ডাজল ইউজ করবেন। এছাড়াও অন্যান্য অনেক ধরনের মেডিসিন আছে, যেমন অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, অক্সিক্লোজনাইট, লিভামাইসল, আইভারমেকটিন, ডোরামেকটিন, তারপরে আপনার বিভিন্ন ধরনের মেডিসিন আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।